আরে আকাশ, আজকের দিনে তোকে কাজে যেতে হলো, আজকে রোজার শেষ দিন, তাও আজকে কাজে এলছিস তুই?
আমি একা কাজে গেলছি, শুভ তো কাজে গেলছে।
কাজে কই গেলছি? কারখানাটা ঝাড় দিয়ে চলে এসেছি।
তোরা কাজে গেলছিলি না কোথায় গেলছিলি তোদের মুখ দেখেই বোঝা যাচ্ছে, বুঝতে পারলি?
ওসব বাদ দে, কালকে ঈদ কোথায় ঘুরতে যাবি বল?
ডোমকুলে মেলা বসেছে, মেলা তলায় যাবো।
সব থাকলো ডোমকুলে মেলা দেখতে যাবি?
আমি তো লালবাগ যাবো রে।
আমি কোথায় যাব না রে, আমার গাড়ি নাই।
কেন, তোর আব্বার গাড়ি আছে, তোর আব্বার গাড়িটা নিয়ে ঘুরতে যাবি।
আব্বা আমাকে গাড়ি দিবে না রে।
তোর আব্বা একবারে কিরকম রে, ঈদের দিনে সব বন্ধু গালা গাড়ি নিয়ে ঘুরতে যাবো, তোকে গাড়ি দেয় না তোর আব্বা।
তুই আবার কি বলছিস, বছরকার দিনে গাড়ি দিবে না মানে?
তোকে যদি গাড়ি দেয় যা খাবি তাই খাবো।
ঠিক আছে, তুই খাওয়াবি তো? ঈদের দিন যাই করে হোক আব্বার কাছ থেকে গাড়ি নিয়ে আনবই।
ভাই, এমন তোকে গাড়ির কথা বললি, কালকে আর ঘুরতে হবে না ঈদের দিন।
তাই রে।
শোনো আব্বা, বন্ধুদেরকে বলি আসনো ঈদের দিন গাড়ি নিয়ে বেড়াবো, আমাকে ঈদের দিন গাড়ি দিতে হবে।
গাড়ি মাড়ি দিতে পারবো না, ঈদে 100 টাকা দিব, ওই নিয়ে ঘুরিস। আর গাড়ির কাজ আছে, আমি শ্বশুর বাড়ি যাব।
শোনো আব্বা, আর এক বছর গাড়ি দাম, এ বছর গাড়ি লাগবে না তো বাড়িতে তুলকালাম শুরু হয়ে যাবে।
শুন বাপ, দরকার পড়লে আর 100 টাকা ধরে নিস, তাও আমার কাছে এখন গাড়ি চাস না। কেন, তোর খালা এসছে, খালাকে দেখতে যেতে হবে।
তুমি কোথায় যাবা না যাবা দেখে আমার লাভ নাই, আমার গাড়ি লাগবে।
ঠিক আছে বাপ, গাড়ি নিবি নিস, কিন্তু এখনকার ঈদে সবাই মানে জোরে চালাবে, বন্ধু বান্ধবের সাথে পাল্লাপাল্লি দিবি না, গাড়িটা আস্তে আস্তে চালাবি। ঠিক আছে, তাহলে খালাকে আমি টুকটুকিতে দেখতে যাবো।
তাহলে আব্বা তাই করো।
ঠিক আছে বাপ, তাহলে বাড়ির কাজকর্ম তো আছে, কালকে তো ঈদ আছে, কাজকর্ম সারলে কালকে ঘুরতে যাবি।
ঠিক আছে আব্বা।
Eid mubarak Eid, Eid mubarak Eid, Eid mubarak Eid, Eid mubarak Eid, আরে eid mubarak Eid, eid mubarak Eid.
কই রে, I top করে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি?
আরে আসছি আসছি, দাঁড়া 2 মিনিট।
আমরা প্রতি বছর ঈদে শুনতে পাই বাইক অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা যায়। আপনাদের উদ্দেশ্যে একটা কথা দয়া করে বলতে চাই, কেউ গাড়ি জোরে চালাবেন না, সাবধানে গাড়ি চালান, জীবন বাঁচান। Safe drive save life. মানুষকে সচেতন করার জন্য আপনাদের প্রিয় মানুষের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।